কি ভিডিও?
হ্যালো, হাই গাইস,
লাগা।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর ধান দেখবেন।
আর ধান দেখেন। এই যে আমাদের এলাকার বড় গিরস, আমাদের এলাকার বড় গিরস এই ধান ইয়া করতেছে, ফাঁক করতেছে। স্প্রে করার জন্য। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখবেন। এই যে ধান ক্ষেত, কত সুন্দর ক্ষেত, ধান পাকে গেছে, তবুও স্প্রে করার জন্য এই রাস্তা তৈরি করতেছে। কত সুন্দর একটা রাস্তা, স্প্রে করবে বলে। ধান তো পাকে গেছে, তবুও স্প্রে করবে। কি বিষয় বুঝতেছি না ভাই, কি কি ও রোগ বালাই আসছে, আমি তো এটা বুঝতেছি না। বিষ কোম্পানি ভাইরা, আপনারা এই ক্ষেত দেখে একটু আমাকে জানাবেন, আমার চ্যানেলটাতে নক করবেন, বিষয়টা কি, কেন স্প্রে করতে হয়। হাই গাইস, দেখেন আমাদের বালিয়াডাঙ্গি থানা, ঠাকুরগাঁও জেলা, কত সুন্দর একটা মনোরম পরিবেশ। কৃষিকাজের জন্য অতি উত্তম, কিন্তু এই এলাকায় কোনো বৃষ্টি নাই, পানি নাই, তবুও ফসল কত সুন্দর হয়েছে। আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
কত যে তোমাকে বেসেছি ভালো, এ কথা তুমি যদি জানতে।